Facebook এ নতুন, কিছুই জানেন না? আচ্ছা দেখে আসুন তো চটপট করে আপনার এই সেটিংগুলো অন করা আছে কি না। কীভাবে দেখবেন? আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
চলুন বন্ধুরা দেখে নিই। মোবাইলের স্ক্রিনটা প্রথমে অন করে নেবেন, পুরো সহজ ব্যাপার, কোনো কিছু নেই। ফেসবুকটা অন করে নেবেন তো সবাই পারেন। উপরে দেখুন থ্রি ডট আছে ডান দিকে উপরে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তারপরে সেটিংয়ে চলে যাবেন সোজাসুজি উপরে ডান দিকে কালো সেটিং, সেটিংয়ের ভিতরে গেলেন, নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাবেন প্রথমে এই যে আছে পোস্ট, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির নিচে আছে পোস্ট, পোস্টে চলে যাবেন। গিয়ে এখানে আমার অলরেডি পাবলিক করাই আছে। আপনাদের যদি পাবলিক না করেও অন্য কিছু থাকে, অনেক কিছু অপশান থাকে, এই যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আছে, অনলি মি আছে, পাবলিক করে দেবেন। তো পাবলিক করে দিলেন, তারপরে ওখানে আর কোনো কাজ নেই, সব শেষ। ব্যাকে চলে এলেন। ব্যাকে এসে তারপরে পোস্টের নিচে যে স্টোরি, স্টোরির ভিতরে ক্লিক করলেন। এখানে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, ফার্স্টের ভিতরে ঢুকে গেলেন, গিয়ে ওখানে পাবলিক করে দিলেন। অনেক কিছু অপশান আছে দেখতেই পাচ্ছেন আপনারা, পাবলিক করে দিলেন। সেটা পাবলিক হয়ে গেল, আমার তো অলরেডি করা আছে। ব্যাকে চলে এলেন। ব্যাকে চলে আসার পরে শেয়ারিং অপশানে চলে গেলেন। তার ভিতরে দেখুন উপরে অ্যালো আছে, অ্যালো করে দিন। নিচের অপশানটাও অ্যালো করে দিন, আনঅ্যালো থাকলে অ্যালো করে দিন। 3 নম্বর অপশান মেসেজিং অপশান, মেসেজ তো করতেই হবে মানুষ আপনাকে, নাহলে অডিয়েন্স বাড়বে না। এটাও অন করে দিন। অন করে তারপরে উপরে ব্যাক করে দিন। 3 নম্বর, তারপরে আছে 4 নম্বর স্টোরি অ্যাচিভস, এখানেও সেভ টু অ্যাচিভ অন করে দিন। অন হয়ে গেছে, আপনি চলে এলেন ব্যাকে। এবার 5 নম্বর মিউটেড স্টোরি, এটা করাই থাকে। এবার আপনাদের যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই বলে দেবো কী করে কী করতে হয়। তো এখানে আমাদের এইটুকু কাজ শেষ হয়ে গেছে। এবারে ব্যাক করুন। ব্যাক করে আছে লাস্ট এবং কাজ আছে রিলস। তো রিলসের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন পেজের পরে রিলস আছে, রিলসের ভিতরে ঢুকে গেলেন। এখানে আমার পাবলিক করা আছে, অ্যালো করা আছে। তো এগুলো আপনারা ভিতরে গিয়ে পাবলিক করে দেবেন, তারপরে উপরেরটাও অ্যালো করে দেবেন যদি আনঅ্যালো করা থাকে। তারপরে ব্যাক চলে আসবেন। এখানে এতটুকু আজকে কাজ শেষ হয়ে গেছে।
কি ভিডিওটা ভালো লেগেছে? যদি ভালো লাগে ফলো করে আমার পাশে থাকবেন, এটুকুই রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, টাটা, বাই।